वो हमेशा ही कहते हैं कि मैंने वर्ल्ड कप जिताया, लेकिन मेरा मानना ये था कि हमारे को अगर वर्ल्ड तक वर्ल्ड कप तक फाइनल तक अगर कोई लेके आया, चाहे वो टी ट्वेंटी वर्ल्ड कप हो या वो दो हज़ार ग्यारह का वर्ल्ड कप हो, तो yuvraj singh दोनों टूर्नामेंट में शायद मैन ऑफ the tournament थे वो। एग्जैक्टली मुझे पता नहीं, लेकिन फिर अनफॉर्चुनेट है कि हम बात करते हैं जब दो हज़ार सात वर्ल्ड कप की तो किस yuvraj singh का नाम नहीं लेते, हम दो हज़ार ग्यारह की बात करते हैं वर्ल्ड कप की तो हम yuvraj singh का नाम नहीं लेते।
जी जी जी,
क्यों नहीं लेते? ये सिर्फ सिर्फ और सिर्फ मार्केटिंग, पी आर और सिर्फ एक इंडिविजुअल को बाकियों से बड़ा दिखाना और बाकियों को छोटा दिखाना।
मार्केटिंग का खेल है,
तो अंडररेटेड कोई नहीं होता, अंडररेटेड सिर्फ पी आर और मार्केटिंग।
किसको बड़ा दिखाने का प्रयास होता है।
ये आपको भी पता है कि आप आपको पता ही है कि दो हज़ार सात और ग्यारह वर्ल्ड कप किसने जिताया।
जी।
हम सब को बार बार ये बोला गया, कोई एक इंडिविजुअल ने नहीं जिताया, पूरी टीम ने जिताया और पूरी टीम ही जिताती है।
So hey guys, welcome back to my channel. বন্ধুরা, তোমাদেরকে যে ভিডিওর ক্লিপটা আমি দেখালাম gautam gambhir এর, সেটার পেছনেও একটা লজিক রয়েছে। তো কী কারণে আমি এই ভিডিওটা দেখালাম সেটা আমি একটু পরে তোমাদেরকে বোঝাচ্ছি। তার আগে আমি ডাইরেক্ট ভিডিওর পয়েন্টে চলে আসবো। বন্ধুরা, দু হাজার উনিশের ওয়ার্ল্ড কাপ নাকি মহেন্দ্র সিংহ ধোনি ইচ্ছাকৃতভাবে হারিয়েছে। <laughs> এই কথাটা আমি বলছি না, এই কথাটা বলছেন Yuvraj সিংয়ের বাবা yograj singh. তিনি ডাইরেক্টলি একটি নিউজ চ্যানেলে বলছেন যে মহেন্দ্র সিংহ ধোনি নাকি ইচ্ছাকৃতভাবে দু হাজার উনিশের ওয়ার্ল্ড কাপ হারিয়েছে। তো Yuvraj সিংয়ের বাবা এরকম মন্তব্য কেন করছেন, তার পেছনে অনেক রকমের কারণ রয়েছে। সেই কারণগুলো আমি এই ভিডিওতে তোমাদেরকে একদম ক্লিয়ারলি বোঝাবো। তার আগে Yuvraj সিংয়ের বাবা কী ঠিক বলছেন সেটা তোমাদেরকে একটু চলো শুনিয়ে দিই।
मैं ये कहना चाहता हूं कि महेंद्र सिंह धोनी ने जानबूझ के ये वर्ल्ड कप हरवाया, ताकि
ये आप बड़ी बात फिर से एक बार धोनी पर आरोप।
मैं कह रहा हूं जानबूझ के हरवाया तो वो नहीं चाहता था कि किसी की कैप्टनसी के नीचे वर्ल्ड कप जीता जाए, क्योंकि महेंद्र सिंह धोनी ने जब वर्ल्ड कप जीता था दो हज़ार ग्यारह में अट्ठाईस साल के बाद, वो सिर्फ महेंद्र सिंह धोनी के नाम ही रहना चाहिए। ये वो आदमी है जो अपनी कुर्सी के लिए किसी को भी बेच सकता है।
আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিলাম যে দু হাজার উনিশের ওয়ার্ল্ড কাপ ধোনি ইচ্ছাকৃতভাবে হারিয়েছে। তাহলে আমার প্রশ্ন, তাহলে বাকি প্লেয়ারগুলো কী করছিল? বাকি প্লেয়ারগুলো কি ঘাস খাচ্ছিল? দু হাজার উনিশের ওয়ার্ল্ড কাপে নিউজিল্যান্ডের সাথে আমাদের চব্বিশ রানে চারটে উইকেট পড়ে গেছিলো। তাহলে বাকি প্লেয়ারগুলো কী করছিল? আমাদের ওপেনার ব্যাটসম্যান রোহিত শর্মা, কে এল রাহুল, বিরাট কোহলি, এরা কী করছিল তাহলে? আচ্ছা, এই জায়গায় আমার আরেকটা প্রশ্ন আছে। দু হাজার এগারোর যখন ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জেতে, তখন সবাই বলে যে কারোর একার জন্য কিন্তু ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ পায়নি, মানে ধোনির জন্য কিন্তু একা ওয়ার্ল্ড কাপ পায়নি, সবারই কন্ট্রিবিউশন রয়েছে। gautam gambhir এর যেমন কন্ট্রিবিউশন রয়েছে, Yuvraj সিংয়ের রয়েছে, সচিন টেন্ডুলকারের রয়েছে, ইচ অ্যান্ড এভরিবডি প্রত্যেকের কন্ট্রিবিউশন রয়েছে। তেমনি ম্যাচ হারার সময় তুমি ডাইরেক্ট কেন ধোনির নাম বলছো? ঠিক আছে, যখন ম্যাচ জেতার সময় যখন সবারই কন্ট্রিবিউশন থাকে, তাহলে এটাই মনে করা উচিত যে ম্যাচ হারার সময় সবার কন্ট্রিবিউশন থাকে। ম্যাচ হারার সময় সবারই দোষ রয়েছে, ইকুয়ালভাবে দোষ রয়েছে। যেরকম রোহিত শর্মার দোষ রয়েছে, সেরকম কে এল রাহুলের দোষ রয়েছে, যেরকম বিরাট কোহলির দোষ রয়েছে, সেরকম মহেন্দ্র সিং ধোনিরও দোষ রয়েছে। তো এটাই এটাই হচ্ছে বাস্তব।
এটা আপনি এত বড় একজন ক্রিকেটার হয়ে যে এই কথাটা কীভাবে বলছেন আমি তো বুঝতে পারছি না। তো বন্ধুরা এরপরে ইনি লজিক দেখাবেন যে কী করে মহেন্দ্র সিং ধোনি ওয়ার্ল্ড কাপটা হারিয়েছে, চলো দেখা যাক।
यानी कि आप कह रहे हैं कि धोनी अगर खेलते तो हम जीते, धोनी की वजह से हारे world cup.
कमाल की बात है, आप जडेजा बैटिंग कर रहा है, चलो लॉजिक की बात करते हैं, छोड़ो आपने जो सवाल पूछा, जडेजा बैटिंग कर रहा है, वही बॉलर वही विकेट वही समा, दे छक्का दे चौका, जैसे युवी आता था मैच खोल देता था, राइट। और ये भाई साहब उसको जाके बोलते तू मार, पांडे को बोलते तू मार, इसने दो बैट्समैन आउट करा दिए।
স্যার তাহলে তো হিসাব মতো বাকি সব ব্যাটসম্যানদেরই রান করা উচিত ছিল, কারণ একই বলার, একই পিচ, একই উইকেট, আপনি তো নিজেই বলছেন তাই না? সেখানে রোহিত শর্মা ছশো রান করেছে সেই ওয়ার্ল্ড কাপে, তো হিসাব মতো তো সব ব্যাটসম্যানেরই রান করা উচিত ছিল। রোহিত শর্মা রান করা উচিত ছিল, বিরাট কোহলি রান করা উচিত ছিল, কে এল রাহুলের রান করা উচিত ছিল। আচ্ছা এই লজিক আপনি দিচ্ছেন, এইটা কোনো লজিক? আপনি এত বড় একজন ক্রিকেটার, আপনার ছেলে একজন এত বড় ক্রিকেটার, আপনি এরকম লজিক দিলে কী করে হবে স্যার? এইটা শুনে আমি খুবই আমি খুব হাসি পেলাম, আমার এই কথাটা শুনে আমার খুব হাসি পেল।
अगर जडेजा आके इस तरह खेल सकता है तो तेरे को भी तो बारह बॉल मैं गिन के दिखा सकता हूं, अभी रिवाइंड करके देखो जो इसके स्लॉट में पड़ी हैं। जब ये चेन्नई सुपर किंग के लिए खेलता है तब तो उनको रख के मारता है यहां वहां, mid on mid off mid wicket.
এটা কোনো লজিক নয় স্যার, এটা কোনো লজিক নয়। তাহলে আমিও বলতে পারি যে দু হাজার তেইশের world Cup শুভমান গিল ইচ্ছা করে হারিয়েছে, ইচ্ছা করে হারিয়েছে, আমিও বলতে পারি, সেম কথা, সেম লজিক। কারণ তোমরা জানো যে আইপিএলে শুভমান গিল তিনটে পরপর সেঞ্চুরি করে, হ্যাট্রিক সেঞ্চুরি করে পরপর। তাহলে তো আমি এই কথাটা বলতে পারি যে শুভমান গিল আইপিএলে ধামাকাধার বিচ্ছিরি মারছে, এদিক ওদিক বিচ্ছিরি ছয় মারছে, কিন্তু ওয়ার্ল্ড কাপে এসে ইচ্ছা করে হারিয়ে দিচ্ছে, বলতেই পারি। ভাই এই প্রশ্নগুলো আসছে কোত্থেকে আমি বুঝতে পারছি না। আইপিএলের খেলা একটা ওয়ার্ল্ড কাপের খেলা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। তুমি যদি দোষ দিতে চাও তাহলে তুমি সবার সবার নামে দোষ দাও, বিরাট কোহলিকে দোষ দাও, রোহিত শর্মাকে দোষ দাও, ইচ অ্যান্ড এভরিবডি। যখন আমরা একটা ম্যাচ জিতি প্রত্যেকের কন্ট্রিবিউশন থাকে, যখন ম্যাচ হারি প্রত্যেকের কন্ট্রিবিউশন থাকে। আপনার মতো একজন এত বড় একজন প্লেয়ার, যার ছেলেও এত বড় একজন প্লেয়ার, আপনি এরকম কথাবার্তা শুধুমাত্র পার্সোনাল রিজনের কারণে বলছেন, কিছু বলার নেই। বন্ধুরা আমি তোমাদেরকে বলতে চাই যে কী কারণে তিনি এরকম মন্তব্য করছেন, তার পেছনে অনেক কারণ রয়েছে। তিনি যে ডাইরেক্ট ধোনিকে এরকমভাবে ব্লেম করছেন তার পেছনে লজিক রয়েছে, কিছু কারণ রয়েছে। তো প্রথম কারণটা আমি তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি, gautam gambhir এর যেই ভিডিওটা আমি তোমাদেরকে দেখালাম, যেখানে gautam gambhir বলছেন যে মিডিয়া বা সোশ্যাল মিডিয়া বা পাবলিক যেই রকমভাবে ধোনিকে আর কি বড় করছেন ওদের সামনে, সেইটা ওদের পছন্দ নয়, ঠিক আছে। তো এই কারণে gautam gambhir এর সাথে বিরাট কোহলিরও কিন্তু ঝামেলা। তোমরা অনেকেই হয়তো জানো যে রিসেন্টলি gautam gambhir এর সাথে বিরাট কোহলির একটা ঝামেলার ক্লিপ, ভিডিও ক্লিপ আমরা দেখতে পাই। এছাড়াও gautam gambhir একটা ভিডিওতে বলছিল যে সূর্যকুমার যাদবকে বিরাট কোহলির জায়গায় নাম্বার থ্রিতে ব্যাটিং করা উচিত, একটা ভিডিও ক্লিপে আমরা শুনতে পাই gautam gambhir নিজের মুখে বলছিল।
इसलिए मेरा मानना है कि अगर सूर्य नंबर तीन पे बल्लेबाजी करते हैं तो वो बेहतर रहेगा as compare to as compare to कि विराट कोहली।
তো অ্যাকচুয়ালি gautam gambhir বা yuvraj singh বা যুবরাজ সিংয়ের বাবা, এদের প্রবলেমটা এখানেই যে এরাও কিন্তু বহুত বড় ক্রিকেটার, আমি কখনোই অমান্য করতে পারবো না, বহুত বড় ক্রিকেটার। যুবরাজ সিংয়ের মতো ক্রিকেটার হয়তো ইন্ডিয়া কোনোদিনও পাবে না, এরকম অলরাউন্ডার হয়তো ইন্ডিয়ার বুকে জন্মাবেও না। বাট তাদের প্রবলেম একটাই যে পাবলিকে বা নিউজ চ্যানেলে যে ধোনিকে নিয়ে বিরাট কোহলিকে এতটা মানে হাইলাইট করে, এতটা ফেমাস করে দিয়েছে তাদেরকে, যে তারা সেটা নিতে পারে না যে আমরাও তো এত ভালো খেলেছি ভাই, আমরাও এত ভালো খেলেছি, আমরাও এত পারফর্ম করেছি ইন্ডিয়ার জন্য, তবে আমাদেরকে তো কেউ কোনোদিন এরকম করে না, আমাদেরকে নিয়ে এত লাফালাফি করে না। দু হাজার এগারো ওয়ার্ল্ড কাপে আমাদের প্রত্যেকের কন্ট্রিবিউশন ছিল, সেখানে ধোনিকেই মানে বেশি বড় করে দেখা হয়, সেখানে ধোনির তো কোনো প্রবলেম নেই, ধোনির তো কোনো দোষ নেই। সোশ্যাল মিডিয়া বা কোনো পাবলিকে যদি ধোনিকে বড় করে দেখানো হয়, সেখানে ধোনির কী দোষ? তা আপনি ধোনিকে কেন ফালতু এই কথাগুলো বলতে যাচ্ছেন, তাই না? তো আমার প্রথম কথাটা এটা যে স্যার ধোনির কোনো দোষ নেই, বিরাট কোহলিরও কোথাও কোনো দোষ নেই। তাদেরকে আজকে যদি সবাই ভালোবাসা দেয় তো সেটা তাদের অ্যাচিভমেন্ট, এখানে আপনাদেরও কিছু করার নেই। আজকে সিম্পল একটা জিনিস, ধরো প্যাট কামিংস বা মিচেল স্টার্ককে কুড়ি কোটি বা বাইশ কোটি দিয়ে কেনা হয়েছে, যেখানে তোমরা জানো যে আগের বছর রিঙ্কু সিং ছ বলে তিরিশ রান করে ম্যাচ জেতায়, সেখানে রিঙ্কু সিংকে কিন্তু বেশি টাকা দিয়ে কেনা হয়নি। তা বলে কি রিঙ্কু সিং এখন ঝামেলা করবে মিডিয়ার সামনে যে আমাকে কেন কেনা হলো না, আমাকে কেন কেনা হলো না? <laughs> এটা তো একটা ফালতু লজিক, ফালতু লজিক না? তো ভাই কাউকে যদি বেশি দামে কেনা হচ্ছে বা কাউকে যদি বেশি পাবলিসিটি দেওয়া হচ্ছে, সেটা সম্পূর্ণ তার অ্যাচিভমেন্ট, ভগবান তাকে দিয়েছেন, হয়েছে, সোজা কথা, এখানে কোনো দোনামোনা নেই। তো প্লিজ এরকম মন্তব্য করবেন না। এটা হচ্ছে প্রথম কারণ যেই কারণে Yuvraj সিংয়ের বাবা এরকম কথাবার্তা বলছেন। আরেকটা কারণ আছে, যে কারণটা আমি তোমাদেরকে দেখাতে চাই।
लेकिन जहां तक ये बाप का सवाल है, इसने बाप को रुलाया है। मेरी तमन्ना थी कि मेरा बेटा जो था वो ग्राउंड से रिटायर होता, मैं भी जाता, सब लोग देखते जैसे सचिन हुआ था, वो डिजर्व करता था।
মানে Yuvraj সিংয়ের বাবা অ্যাকচুয়ালি চেয়েছিল যে সচিন টেন্ডুলকার যেরকমভাবে রিটায়ারমেন্ট নেয় আর কি, একটা সিরিজের মধ্যে এত ক্রাউড, এত লোকের মাঝখানে একটা রিটায়ারমেন্ট নেয়, সেরকমভাবেই যেন Yuvraj সিংয়ের রিটায়ারমেন্ট হয়। তো সেটা হয়নি, যেই কারণে Yuvraj সিংয়ের বাবা এতটাই আর কি ক্রুদ্ধ হয়ে গেছে, এতটাই রাগ সে প্রকাশ করছে ধোনির ওপরে। তো আমি বলবো যে স্যার এটা শুধুমাত্র ধোনির প্রবলেম সেটা তো আমি নয়, ধোনি ধোনিই করেছে তার কি প্রমাণ রয়েছে, তাই না? আরও টিম ম্যানেজমেন্ট রয়েছে, টিম সিলেক্টর রয়েছে, তাদের ব্যাপারেও বলুন, তাদেরকেও বলুন, সবাইকে নিয়ে আলোচনা করুন। আপনি ডাইরেক্টলি ধোনির ব্যাপারে ব্লেম করছেন, হ্যাঁ আপনার ছেলের কেরিয়ার শেষের পেছনে ধোনিকে ডাইরেক্ট ব্লেম করছেন, এটা তো উচিত নয়, কখনোই উচিত নয়। ক্যান্সারের কারণে Yuvraj singh অনেকটা পেছনে চলে যায়, এটা আমরা সবাই জানি। তো ভাই আগে তো দেশ, তাই না? আমি জানি যে Yuvraj singh বহুত বড় ক্রিকেটার, তাকে নিয়ে মানে কোনো প্রশ্নই উঠবে না। মহেন্দ্র সিং ধোনির থেকেও সে বড় ক্রিকেটার, বাট যদি পাবলিকে আজকে ধোনিকে ভালোবাসা দেয় তো এখানে কারোর কিছু করার নেই স্যার, কারোর কিচ্ছু করার নেই। আর একটা কথা আমার খুবই খারাপ লেগেছে, যেটা আপনি ডাইরেক্টলি মিডিয়াতে বলছেন, তো কথাটা তোমাদেরকে একবার শোনাবো আমি, প্লিজ রিকোয়েস্ট করে তোমাদেরকে এই কথাটা একবার হলেও শোনো। চলো শোনা যাক।
है क्या? और दो टके का आदमी जो कल साला नीचे सोता था, आज भगवान ने उसको इतना कुछ बना दिया, उसको बजाय शुक्राना करने के लिए।
বন্ধুরা এই কথাটা আমার এতটাই খারাপ লেগেছে না, এতটাই খারাপ লেগেছে যে কিচ্ছু বলার নেই, এতটা খারাপ লেগেছে এই কথাটা। ভালো খেললেই ভগবান খেলিয়ে দিয়েছে, কিছু অ্যাচিভমেন্ট করলেই ভগবান করিয়ে দিয়েছে। আরে তোমরা সবাই জানো ভাই যে ধোনি কীরকম ফ্যামিলি থেকে বিলং করে আজকে এত বড় জায়গায় এসেছে। আপনি তো নিজেও একজন বড় ক্রিকেটার ছিলেন বলে আপনার ছেলে আজকে এত বড় জায়গায় এসেছে, বাট তাকে তো হেল্প করার কেউ ছিল না, সম্পূর্ণ সে তার নিজের ক্ষমতায় এসেছে। সেই জন্যই আজকে পাবলিকে তাকে এত ভালোবাসা দেয় এবং তার শান্ত ব্যবহারের জন্য তাকে এত ভালোবাসা দেয়। আপনি ফালতু একটা মানে নিজেদের মধ্যে পার্সোনাল ঝামেলাটাকে এরকম মিডিয়ার মধ্যে নিয়ে আসছেন, আর কিছুই না। ভালো খেললেই ভগবান করিয়ে দিচ্ছে, খারাপ খেললেই ইচ্ছাকৃতভাবে হারিয়ে দিচ্ছে, এই প্রশ্নগুলো কেন তুলছেন আমি তো বুঝতে পারছি না। একটা পার্সোনাল রিজন নিয়ে হ্যাঁ এই ঝামেলা স্যার শেষ করুন, এটাই আমার রিকোয়েস্ট আপনাদের কাছে। যে Yuvraj singh অনেকদিন বহুত বড় ক্রিকেটার, তাকে অনেকে ভালোবাসা দেয়, আর হয়তো আপনারা ভাবেন যে না তাকে কেউ ভালোবাসা দেয় না, যত মানে অ্যাচিভমেন্ট ধোনি করেছে ধোনি করেছে, এটাই আপনারা হয়তো ভাবেন যে যেই কারণেই আজকে এত রাগ আপনাদের মধ্যে, যে সবাই সবারই সব ক্রিকেটারই দেখেছি, gautam gambhir এরও সেম প্রবলেম। আজকে বিরাট কোহলিকে এত বড় করে দেখানো হয়, তো আপনারা হয়তো ভাবেন যে বিরাট কোহলি ইন্ডিয়ার সব কিছু। সে স্যার আশিটা সেঞ্চুরি করেছে, সেটার পেছনেও লজিক আছে, আশিটা সেঞ্চুরি করা চারটিখানি জিনিস নয়, সেই কারণেই মানুষ তাকে এত ভালোবাসা দেয়। ধোনিও তিনটে আইসিসি ট্রফি জিতিয়েছে, সেই জন্য তাকে মানুষ এত ভালোবাসা দেয়। তো তারা ভালোবাসাগুলো পায়, তার পেছনে লজিক আছে। সচিন টেন্ডুলকার একশোটা সেঞ্চুরি করা প্লেয়ার, সেই জন্য তাকে মানুষ এত ভালোবাসা দেয়। তো যুবরাজ সিংও বহুত কিছু করেছে, বহুত অ্যাচিভমেন্ট করেছে, বাট মানুষের ভালোবাসা এদেরকে যদি বেশি দেয়, সেখানে তো আপনাদের কিছু করার নেই, আমারও কিছু করার নেই। তো এটাই এটাই আমি রিকোয়েস্ট করবো আপনাদের কাছে যে ফালতু নিজেদের মধ্যে যেই ঝামেলাগুলোকে নিয়ে এরকম ডাইরেক্টলি মিডিয়ার সামনে এসে বলবেন না। মানুষে হাসাহাসি করে, অনেকেই নেগেটিভ কমেন্ট পজিটিভ কমেন্ট করে। তো যাই হোক, তো তোমাদের কি মনে হয় গাইস, ধোনি কি ইচ্ছাকৃতভাবে দু হাজার উনিশের world Cup হারিয়েছে? তোমাদের কি মনে হয় কমেন্টে জানাও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।